তো আজকে যাবো আমরা বইমেলায়। তো মুড অফ কেন? মুড অফ থাকার কারণ হচ্ছে আমরা হচ্ছে ওর স্কুলের সামনে যাই দাঁড়ায়, ওর ফ্রেন্ডরা এখনও আসে না, রাগ উঠতেছে। পর আমরা কি করবো, যাই আর শাড়ি পরে রাস্তায় দাঁড়ায় থাকার মেয়ে মানুষ কেমন একটা বাজে লাগে। তাই আমরা যাই প্রথম প্রথম খেয়ে নিছি, খেয়ে তারপর ওদের জন্য অপেক্ষা করছি, ওরা আসছে, দেন আমরা বইমেলায় রওনা দিচ্ছি। তো বইমেলার এবার স্টলগুলো জাস্ট প্রত্যেকবারের মতোই, বাট এবার আমার কেন যেন মনে হচ্ছে অনেকটা বেশি সুন্দর। প্রত্যেকবার এত সুন্দর সুন্দর, এত সুন্দর লাগে না স্টলগুলো, আর একটু মোটামুটি কেমন যেন, আর এবার একটু অন্যরকম। আর কাফি ভাই টাফি ভাই, কত ভাই কত দোকান, এখন লেখকের অভাব নাই, বইয়ের দোকানের অভাব নাই, ডেকোরেশনের অভাব নাই, সব কিছুই অন্যরকম।
তো এখন আমি ভয়েস ওভার দিব। সেখানে হচ্ছে আমরা স্টল ঘুরতেছিলাম এবং অনেক সুন্দর সুন্দর অ্যাস্থেটিক স্টল ছিল পিকচার তোলার জন্য আর কি, খুবই সুন্দর লাগতেছিল। তো এখন হচ্ছে আমরা তিনজন ফ্রেন্ড দাঁড়াইছে, আমরা চারজন ফ্রেন্ড গেছিলাম, বাট আরেকজন তখন ছিল না। সো এই তো আমাদের অনেক কালো লাগতেছিল দেখতে, মেবি স্লো মোশন ভিডিও করার জন্য। সো আমাকে কেমন জানি লাগতেছিল। সো এখানে ছিল আমার ফ্রেন্ডের ফুপ্পি, আর আমরা ঘুরতেছিলাম, আমাদের খুব ভালো লাগতেছিল বইমেলায়। আর হচ্ছে আমার নেলস হচ্ছে অর্ধেক রাস্তায় একটা খুলে যায়, তারপর আমি জিদে সবগুলো নেলস খুলে ফেলতেছিলাম একটা একটা করে। আর এবার বইমেলা অনেকে বই স্টল ছিল, যেমন আবির ভাইও বই দেখলাম ইয়া করছে, বাট তখন পাইলে আমি কিনতাম, বাট আমার ব্যাড লাক। সো এখন হচ্ছে আমরা এই লেকের সামনে এসে পড়লাম, আমার আরেকজন ফ্রেন্ড আসছে এখানে। সো ওই যে চুল হাত দিয়ে চুল ঠিক করতেছে, ওইটা আমার একটা ফ্রেন্ড, ওর নাম লামিয়া। সো আমরা এদিকে তো দেখতেছিলাম বইয়ের স্টলগুলা, আর এই লেকের পাশে বসেছিলাম। এখন হচ্ছে আমরা বড়ই কিনলাম, দেন আইসক্রিম খাচ্ছিলাম আমি। তারপর পেজুমা আমাকে একটা হাতের ফুল গাজরা গিফট করলো, দেন এটা পরা দিচ্ছিল, আমার খুব সুন্দর লাগছিল দেখতে। এটা ছিল টিএসসির মোড়ে। দেন আমরা চলে গেলাম কার্জন হলে, আর কার্জন হলে তো আমাকে দেখতেই পাচ্ছ, আর কার্জন হল খুবই সুন্দর লাগতেছে। আমি হচ্ছে জীবনের ফার্স্ট গেলাম, হ্যাঁ আমি ঢাকা থাকতেও আমি কার্জন হল ফার্স্ট গেছি। সো আমি তো ছোটো, এমনি তো আমি ফার্স্টেই গেছি। টিএসসি আসছি অনেকবার, বাট কার্জন হলে কখনো আসিনি। সেখানে হচ্ছে আমি পোজ দিচ্ছিলাম এবং এখানে আমি অনেক সুন্দর সুন্দর পিক তুলি জানালাতে বসে, তারপর একটা রিক্সায় বসে। সো এই তো এই ফুলগুলো কত সুন্দর, আর এটা কার্জন হল। তো এই তো পেজুমা মাঝখান থেকে এসে পড়লো, পেজুমার কাজটা অনেক সুন্দর লাগতেছিল। তারপর হচ্ছে এই তো ওরা হচ্ছে এই কি জানি ফুল, সূর্যমুখী, সূর্যমুখী নতুন লাগাইছে কার্জন হলে, খুব সুন্দর লাগতেছিল দেখতে। আর এতগুলা সূর্যমুখীর মাঝে দুইটা কাঠগোলাপ, আমার ফ্রেন্ড আর আমি। আর তারপর দেন হচ্ছে আমি এলাকায় এসে মোমো খাই, পেজু আর আমি দুজনে। আর ওখানে যেমন আমরা ফ্রেন্ডরা হচ্ছে ফুচকা খাই, বাট ওই শ্যুট নেওয়া হয়নি। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। আর এখন একটা চাঁদ দেখবো, এই চাঁদটা আমাদের সাথে শাহবাগ থেকে আসতেছে। আর চাঁদ তো অবশ্যই আমি চাঁদ, আমার চাঁদ খুব ভালো লাগে, আমি নিজেই চাঁদ। তো আজকে এতটুকু ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।